৭ বলে রিশাদের ২ উইকেট। বিগ ব্যাশে আজ প্রথম উইকেটে দেখা পেলেন রিশাদ হোসেন। নিজের প্রথম ৭ বলের মধ্যে পেয়েছেন ২ উইকেট। আজ উইকেট পেলেও ম্যাচ শেষে হারের হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাকে। রিশাদের আর কোনো সতীর্থ উইকেট পাননি। মেলবোর্নে মেলবোর্ন স্টার্সের কাছে ৮ উইকেটে হেরেছে রিশাদের হোবার্ট হারিকেন্স। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে সিডনি থান্ডারের বিপক্ষে জিতেছিল হোবার্ট। সেই ম্যাচে ৩ ওভারে ১৮ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন রিশাদ। তার সেই স্পেল হোবার্টের ম্যাচ জয়ে বড় অবদান রেখেছে। আজ ৩ ওভারে ৩৩ রান দিয়েছেন রিশাদ। ষষ্ঠ ওভারে বোলিংয়ে এসেই উইকেট পেয়ে যান রিশাদ। ওভারের তৃতীয় বলে ১৮ বলে ৩০ রান করা মেলবোর্ন স্টার্স ওপেনার টমাস রজার্সকে ফেরান রিশাদ। রিশাদের হাওয়ায় ভাসানো বলে লং অফে ক্যাচ দেন রজার্স। বাংলাদেশের এই leg spinner উইকেট পান নিজের করা পরের ওভারেও। এবার তিনি ফেরান আরেক ওপেনার জো ক্লার্ককে। রিশাদের শর্ট বলে প্যাডেল সুইপ খেলতে গিয়ে ফাইন লেগে মিডের হাতে ক্যাচ দেন ২০ বলে ২০ রান করা ক্লার্ক। তবে মার্কাস স্টোনিস উইকেটে এসে রিশাদের ওপর চড়াও হন। প্রথম ২ ওভারে ১৪ রান দেওয়া রিশাদ তৃতীয় ওভারে দেন ১৯ রান। হোবার্টের ১৫৯ রান লক্ষ্যে শুরুটা দুর্দান্ত মেলবোর্নের। প্রথম ৫ ওভারেই কোনো উইকেট না হারিয়ে দলটি তোলে ৪৪ রান। রিশাদের বোলিংয়ে এসে কিছুটা চাপ তৈরি করেছিলেন, তবে স্টোনিস ও ক্যালোয়ারের ব্যাটিংয়ে সেই চাপ কাটিয়ে সহজ জয় পেয়েছে মেলবোর্ন। এই জুটি থেকে এসেছে ৫১ বলে অবিচ্ছিন্ন ১০১ রান। স্টোনিস অপরাজিত ছিলেন ৩১ বলে ৬২ রানে, কেলিওয়ে ২৭ বলে ৪১ রানে। মেলবোর্নে টসে হেরে ব্যাটিং করে নেমে রিশাদের হোবার্ট হারিকেন্স খুব একটা ভালো শুরু করতে পারেনি। কিংসের প্রথম ৭ বলে ১০ রান তুলতে দলটি হারায় ২ উইকেট। দলীয় ৩৬ রানে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে ফেরেন নিখিল চৌধুরী। চতুর্থ উইকেটে বেন ম্যাকডারমট ও টিম ডেভিড ৬১ বলে ৮৬ রানে জুটি করেন। যদিও ডেভিড আজ সেরা ছন্দে ছিলেন। ৫২ বলে ৬৯ রান করেছেন ম্যাকডারমট। এই দুটি ইনিংস হোবার্ট তোলে ১৫৮ রান। রিশাদ ৩ বলে ৫ রান করে অপরাজিত। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।